নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের তেলাপিয়া মাছ, যা মাংসের স্বাদকেও হার মানাবে। তাই প্রথমে তেলাপিয়া মাছ নুন হলুদ মেখে রেখেছি, এবার ভেজে নিব। বসিয়ে দিয়েছি একটি কড়াই, দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার কারণে মাছগুলো কড়াইতে লেগে থাকবে না। এবার দিয়ে দিব মাছগুলো। মাছগুলো এবার কড়া করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এ তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব টমেটো বাটা। এবার একসাথে কষিয়ে নিব। অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে আসলে এবার দিয়ে দিব ফেটানো টক দই, আর দিয়ে দিব অল্প করে চিনি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢেকে দিব। এবার ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢেকে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলা বাটা আর ধনে পাতা কুচি।
ঝোলটা ঘন ঘন হয়ে আসলে এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতেও খুব সুস্বাদু। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ টেস্ট, যা মাংসের স্বাদকেও হার মানাবে।